সামনে একটা মেয়ে যে তোমার এখন কিনা গার্লফ্রেন্ড ভালোবাসাটা মনে হয় এরকমই তাই না মনে হচ্ছে যেন একটাকে ছাড়া আর একটা অসম্পূর্ণ তোমাকে ছাড়া অসম্পূর্ণ আমি তো ছাতা মতো কিছুই দেখতে পাচ্ছি না তোমাকেই দেখছি আমাকে দেখো তোমাকে দেখি হ্যাঁ মা বলো তোকে এতবার ফোন দিচ্ছি তুই ফোন ধরিস না কেন ফোন ধরি না মানে অবশ্যই নিশ্চয়ই কোনো ঝামেলা আছে কি হচ্ছে তুই ঠিকঠাক আছিস তো কোনো ঝামেলা না সব ঠিকঠাক আছে তুমি ওষুধ খেয়েছো তুই মনে করিয়ে না দিলে তো সব ভুলে যায় তুই দেরি করিস না মা তাতে চলে আয় আমার খুব টেনশন হচ্ছে কি তুই ঠিকঠাক মতো রেটি ও হ্যাঁ আর কিছু তোর চাকরি করার ইচ্ছাটি ইচ্ছা আছে নাকি আমরা একটু সংসারিক মেয়েই চাচ্ছিলাম সব তাদেরও প্রশ্ন করছিস আমি জানতে চাচ্ছিলাম পঁচিশ বছর কত মাস আমার বয়স ছাব্বিশের কাছাকাছি ও আচ্ছা আচ্ছা একটু ভালো ছাত্রী খুঁজছিলাম ঠিক না আমি মোটেও ভালো ছাত্রী না আচ্ছা সমস্যা নাই

এক দেড় ঘন্টা লাগবে মানে কি তোমার যদি এক দেড় ঘন্টা লেগে থাকে তুমি আমাকে বাসায় থাকতে এটা বলতে পারত না আরে রাস্তায় জ্যাম থাকলে আমি কি করবো তুমি ফোনের মধ্যে আমাকে চিৎকার করতেছো কেন বলো তো হ তুমি এখানে কি করতেছ। আমি মনে করছি সুন্দরী কোনো মেপা এসে একটু খাতির জমাবো কিন্তু আমার মাথায় নিজে নিসা মাথায় মেরাজ কেমনে উঠে হ্যাঁ কী রে কোথায় তুই এত দেরি করছিস কেন আর তুমি চিন্তা কোরো না তাড়াতাড়ি আয় মা কত কাজ পাখি আমার তো টেনশন হচ্ছে আমাকে নিয়ে এত চিন্তা করো কেন বলো তো তানি তুই এভাবে কথা বলছিস কেন মা তানি আমার কথাটা শোন দূরে ছেলে দিচ্ছি না তোকে আমরা পর করছি না তাড়াতাড়ি চলে আয় মা রাখছি হ্যালো কই তুমি কতক্ষণ লাগবে আরে এতগুলো আর গয়না বিক্রি করতে সময় লাগবে না লোকে তো আমাকেও সন্দেহ করতে পারে সেটাও ঠিক চলে আসো আমার প্লিজ অনেক টেনশন হচ্ছে আচ্ছা আসতেছি রাখো আমাদের প্রেমটা কিভাবে কীভাবে দেখবে কিন্তু তুমি আমার সাথে যে খারাপ ব্যবহার করেছিলে আমি তো খুব ভয় পেয়েছিলাম আমার তো তোমাকে প্রথম দেখাতে ভালো লেগে গিয়েছে তারপর তোমার সাথে আমার আবার দেখা হলো আবার কথা হলো তারপর আমরা একটা দীর্ঘ জীবন একসাথে কাটাতে যাচ্ছি আমরা পালানোর পর কোথায় যাচ্ছি জানি না এই পালায় যাওনি একটা মজার কাও ঘটনা আছে তোমাকে আমি বলেছি আমার মতো আমার মতো একবার একটা ছেলে আর একটা মেয়ে ওরা পালায় গিয়ে বিয়ে করছে আর সেখানে ওরা বাসরাতটা করবে ছেলেটা অত্যধিক ভালো মনে করো বাসর রাত এখন মাঝখানে একটা কোল বালিশ রাখছে তার ঘুমিয়ে গেল আমি হলে কিন্তু সেটাই করতাম সময় আসুক দেখা যাক

সারাটা জীবন তোমার সাথে কাটানোর এত বড় সিদ্ধান্ত কি নিতাম তোমাকে পাওয়ার লোক আমার কাছে এত বেশি আমাদের বিয়ে না তার জন্য আমরা কত অপেক্ষা করেছি তোমার গহনা মানে কি

আমি আমার বাইকটা বেচে দিয়েছি তোমার বাইকটা বিক্রি করে দিয়েছো আমাদের নতুন জীবনের শুরুটা আমি যেভাবে করতে চাইনি